Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে ইক্যাপ 600। আজকে আমি আপনাদের জানাবো ইক্যাপ 600 ক্যাপসুল আপনারা কেন খাবেন, কি কি কাজ করে, এর উপকারিতা কি এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা। এ প্রসঙ্গে বিস্তারিত জানতে কাইন্ডলি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। ইক্যাপ 600 ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে drug international company. E-cap 600 IU বা ভিটামিন ই ক্যাপসুল শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid, যা কোষ ঝিল্লির উপাদান এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ করে। ভিটামিন ই এর অভাবজনিত কারণে অপরিণত বয়সে চুল পেকে যাওয়া, ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা, মাংসপেশির দুর্বলতা এবং লোহিত রক্তকণিকার জীবনকালে হ্রাস হতে পারে। ইক্যাপ 600 এর কাজ। ইক্যাপ 600 মানবদেহে বহুবিধ কাজ সম্পন্ন করে থাকে। এদের মধ্যে অন্যতম হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করা। তাছাড়াও ইক্যাপ 600 যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়, খাদ্য সম্পূরক হিসেবে। অন্তর হতে ভিটামিন ই অপর্যাপ্ত শোষণের কারণে দেহে ভিটামিন ই এর অভাব পূরণে, ত্বক ও চুলের সৌন্দর্য বর্ধনে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, ভিটামিন ই এর অভাবজনিত হিমোলাইটিক অ্যানিমিয়ার চিকিৎসায়, পুরুষের বীর্যে স্পার্মের সংখ্যা কমে গেলে নির্দেশিত হয়। যে সকল পুরুষরা সন্তান জন্ম দিতে অক্ষম তাদের ক্ষেত্রে অনেক সময় চিকিৎসকরা এই ই-ক্যাপ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া একটি ভিটামিন হিসেবে শরীরে ভিটামিন ই এর অভাব পূরণ করার পাশাপাশি শরীরকে সুস্থ এবং সুন্দর রাখতে সহায়তা করে ইক্যাপ 600। ইক্যাপ 600 খাওয়ার নিয়ম। চিকিৎসকরা সাধারণত পূর্ণবয়স্ক রোগীদের ক্ষেত্রে 200 থেকে 600 আয়ু মাত্রায় ই-ক্যাপ সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ত্বক ও চুলের সমস্যায় 200 থেকে 600 আয়ু প্রতিদিন। সৌন্দর্য বর্ধনে বাহ্যিক ব্যবহার অনুমোদিত। হৃদযন্ত্রের সুস্থতায় 400 থেকে 800 আয়ু প্রতিদিন। পূর্ণবয়স্কদের ভিটামিন ই এর ঘাটতিজনিত রোগে 200 থেকে 600 আয়ু প্রতিদিন। শিশুদের ভিটামিন ই এর ঘাটতিজনিত রোগে 200 আয়ু প্রতিদিন। বয়স্কদের ঠান্ডাজনিত সমস্যায় 200 আয়ু প্রতিদিন। ইক্যাপ চুলে ব্যবহারের নিয়ম। ত্বক এবং চুলের সৌন্দর্য বর্ধনে ইক্যাপ 600 অত্যন্ত কার্যকরী।
চুল উঠে যাওয়া বা পাতলা হয়ে যাওয়া জনিত সমস্যায় ইক্যাপ নির্দেশিত হয়। তবে চিকিৎসকরা সাধারণত ইক্যাপ ক্যাপসুল এর ভেতরের লিকুইড মাথার তেলের ন্যায় ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। মাথায় ব্যবহৃত তেলের সাথে ইক্যাপের লিকুইড মিশিয়ে ভালোভাবে সম্পূর্ণ চুলে মেখে নিতে হবে। এবার এ অবস্থায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়ে তারপর কুসুম গরম পানি ব্যবহার করে চুল শ্যাম্পু করে ফেলতে হবে। অ্যান্টিঅক্সিডেন্ট, কোষ নষ্ট হওয়া থেকে বাঁচতে শরীরে চাই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা মেলে ভিটামিন ই থেকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কোষের জন্য ক্ষতিকারক মুক্তমৌলের সঙ্গে লড়াই করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ভিটামিন ইতে ভরপুর খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ইমিউন সেল বা রোগ প্রতিরোধকারী কোষ তৈরিতে সহায়ক, যা শরীরে তৈরি করে ব্যাকটেরিয়ানাশক অ্যান্টিবডি। ভিটামিন ই কাটাছেঁড়ার ক্ষত ও ব্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কোষ পুনর্গঠন প্রক্রিয়ার জন্য ভিটামিন ই উপকারী হয়। এটি ত্বকের তারুণ্য ধরে রাখতে সক্ষম। ইক্যাপ 600 ক্যাপসুলের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, ক্লান্তিবোধ, ডায়রিয়া, মায়োপ্যাথি, পেপটিক আলসার বেড়ে যাওয়ার প্রবণতা, অতিরিক্ত চর্বি ইত্যাদি। এই ক্যাপসুলটি দীর্ঘদিন সেবনের জন্য যৌন চাহিদা কিছুটা বেড়ে যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়ম মেনে সেবন করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। প্রতি পিস ইক্যাপ 600 ক্যাপসুলের দাম 8 টাকা। এক পাতায় 10টি ক্যাপসুল থাকে, 10টি ক্যাপসুলের দাম 80 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ভিউয়ার্স, আশা করি আপনারা ইক্যাপ 600 ক্যাপসুল সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ।